নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মুসলিম বান্দা তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়া সাথে সাথে কবুল করে নেন। অর্থাৎ আপনার কোনো ভাই এই মজলিসে নাই, আপনার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এই মসজিদে আজকে নাও থাকতে পারে, আপনি এই মসজিদ থেকে আপনার ওই অনুপস্থিত বন্ধুর জন্য, আত্মীয়ের জন্য যেই দোয়াই আল্লাহ তাআলার কাছে করবেন, আল্লাহ তাআলা সেই সৎ দোয়া, সেই ভালো দোয়া, নেক দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই জন্য আমরা ইমাম যারা আছে, মুয়াজ্জিন যারা আছে, খতিব যারা আছে, প্রত্যেক শুক্রবারে দোয়া করার সময় আপনার আত্মীয় স্বজন যারা মৃত, মরে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, প্রত্যেকের জন্য তারা দোয়া করেন কি করেন না? প্রত্যেক জুমার দিন দোয়া করে কিনা? প্রত্যেক ইমাম এবং খতিবরা এই অনুপস্থিত লোকগুলোর জন্য, দুনিয়াতে যারা জীবিত আছে এবং দুনিয়া থেকে যারা চলে গেছে সবার জন্য দোয়া করে কি করে না? এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, এই ওয়াদা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আপনার অনুপস্থিতিতে আপনার ভাইয়ের জন্য, আত্মীয় স্বজনদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটি মানুষের মাথার উপর আল্লাহ তাআলা একজন করে ফেরেশতা নিযুক্ত করেন, একজন করে ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন, নিয়োজিত রেখেছেন। যখন কোন বান্দা তার অন্য কোন অনুপস্থিত ভাইয়ের জন্য, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করে, ওই ফেরেশতা ওই দোয়াটার সাথে সাথে আমিন বলেন, বলেন সুবহানাল্লাহ। শুধু আমিন বলেন কথাটা এখানে শেষ নয়, আমিন ওয়ালাকা বিমিসলিহি, ফেরেশতা বলেন আমিন, আল্লাহ তাআলা তোমার দোয়া তোমার অনুপস্থিত আত্মীয় স্বজনদের জন্য আল্লাহ তাআলা কবুল করুক, তবে তাদের জন্য কবুল করার আগে আল্লাহ তাআলা সেই দোয়া তোমার জন্য কবুল করুক। তাহলে আমি যার জন্য দোয়া করছি, আমার যেই ভাইয়ের জন্য আপনি দোয়া করছি, তার জন্য দোয়াটা কবুল হওয়ার আগে ফেরেশতা বলে আগে তোমার জন্য কবুল হোক, সুবহানাল্লাহ কোন। এজন্য যখন ইমাম খতিবরা দোয়া করবেন তখন আপনি তাদের সাথে জোরে জোরে আমিন বলবেন। অনেক জায়গায় দেখা যায় ভদ্রলোকরা মোনাজাত করেছে ঠিকই, হাত তুলেছে ঠিকই, হুজুর কইতে কইতে কাঁদতে কাঁদতে চোখের পানি হালাইতে হালাইতে শেষ, একজন মানুষের মুখ দিয়েও আমিন শব্দ, আল্লাহুম্মা আমিন শব্দ বাইর হয় না, এরকম আছে না নাই? আমার ভাইয়েরা, আপনি হয়তো এমন সময় আমিন বলেছেন যে সময় ফেরেশতা আমিন বলে নাই, যে সময় দোয়াটা কবুল হয় নাই, এর আগের বার আল্লাহ তাআলা দোয়াটা কবুল করেছেন কিন্তু আপনি সেইবার আমিন বলেন নাই। এজন্য প্রত্যেকটা দোয়ার সাথে সাথে আপনি বলবেন আল্লাহুম্মা আমিন অথবা আমিন, কারণ জানি না কোন দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেন, কোন দোয়াটা ফেরেশতারা পছন্দ করে সাথে সাথে আমিন বলেন, ওয়ালাকা বিমিসলিহি বলেন। এজন্য প্রত্যেকটা দোয়ার সাথে আমাকে আপনাকে আমিন আমিন বলতে হবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করতেন, সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে তেমন দোয়া করতেন না, কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে দোয়া করতেন তখন সাহাবায়ে কেরাম সাথে সাথে চিৎকার করে করে আমিন বলতেন। যখন কোন বান্দাকে, কোন সাহাবাকে কবর দিতেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ আমার বন্ধুকে মাফ করে দেন। সাহাবায়ে কেরাম বলতেন আমিন। আবার হাত নামিতেন, আবার হাত তুলে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে আসমানের দিকে হাত তুলে দিয়ে আবার বলতেন, আল্লাহ আমার সাহাবাকে মাফ করে দেন। আবার সাহাবায়ে কেরাম বলতেন আমিন। এরপরে আবার হাত নামাতেন। এইভাবে তিনবার আল্লাহ তাআলার কাছে হাত তুলে তুলে এইভাবে বলতেন, আল্লাহ তাআলা এই কবরবাসীকে মাফ করে দেন। সাহাবায়ে কেরাম সাথে সাথে বলতেন আমিন। এজন্য যেই দোয়ায় আমি আপনি করি, আল্লাহ তাআলা কোনো দোয়া বঞ্চিত হাতে ফিরিয়ে দেন না, বরঞ্চ প্রত্যেকটা দোয়াকে আল্লাহ তাআলা যত্ন করে তার নিজের কাছে রাখেন। এজন্য সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে শিক্ষা পেয়েছেন, যে শিক্ষা নিয়েছেন, যে বেশি বেশি দোয়া করা, কারণ অসংখ্য হাদিস এবং আয়াতে আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোয়ার চেয়ে আল্লাহ তাআলার নিকটবর্তী মানুষ কোনোভাবেই হতে পারে না।